পর্যটক চট্টগ্রামবাসী, আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম সিটি কলেজের নান্দনিক ক্যাম্পাস। আমরা Travel Post twenty four dot com থেকে চট্টগ্রামের সিটি কলেজ ক্যাম্পাসে গিয়েছিলাম। এই ক্যাম্পাসটি দেখতে এতটা সুন্দর এবং প্রাকৃতিকভাবে সেখানে চারপাশে এত সুন্দর যে এটিকে নান্দনিক ক্যাম্পাসের যে রূপ সেটি দেখার জন্য অনেক মানুষ চলে আসে এবং এখানের অনেক শিক্ষার্থী রয়েছে যারা এখান থেকে পড়াশোনা করে বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে যারা লিড দিচ্ছে। আমরা Travel Post twenty four dot com বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। সেই হিসেবে আমরা দশই জুন এই চট্টগ্রাম সিটি কলেজ সেখানে এসেছিলাম। সেখানে এসে তাদের ক্যাম্পাস দেখেছিলাম। সেই ক্যাম্পাসের মধ্যে প্রায় বারোতলা উঁচু একটি ভবন দেখতে পেয়ে পেরেছি এবং প্রশাসনিক ভবন, অধ্যক্ষের ভবন, পাশে একটি মসজিদ সেটিও দেখতে পেরেছি এবং সর্বোচ্চ জায়গায় লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ভালো লেগেছে। এবং এখানে দেখেছি অনেকগুলো হচ্ছে সাবজেক্ট রয়েছে এই কলেজের এবং এই কলেজে প্রবেশ করলেই আপনারা ডান পাশে এই একটি সুন্দর লেখা দেখতে পারবেন। এটি হচ্ছে কলেজের নিয়ম কানুন। এই কলেজের প্রতিষ্ঠা হচ্ছে উনিশশো ছাপ্পান্ন সালে এই কলেজটি প্রতিষ্ঠা হয়েছে। চট্টগ্রাম সিটি হচ্ছে নিউ মার্কেটের পাশে, নিউ মার্কেট থেকে মাত্র এক হাজার গজ পরেই হচ্ছে এই সিটি কলেজটি অবস্থিত। এই কলেজের ইতিহাসের যতটুকু জেনেছি, এটি একটি ল কলেজ ছিল। পরবর্তীতে এটিকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক করা হয় এবং তারপর পরবর্তীতে অনার্স এবং মাস্টার্স, এখন মাস্টার্স পর্যন্ত পড়ানো হয়। এখানে সায়েন্স, আর্টস, কমার্স যেই সাবজেক্টগুলো রয়েছে এবং সেগুলো রয়েছে এবং ইন্টারমিডিয়েট সহ এখানে অনার্স এবং মাস্টার্স পড়ানো হয়। আমরা দেখেছি বাংলা, অঙ্ক, গণিত এবং ইংরেজি হচ্ছে এবং সায়েন্সের ভূগোল, ভূগোল পরিবেশ এবং হচ্ছে জিওগ্রাফি এবং প্রাণীবিদ্যা এবং অন্যান্য স্ট্যাটিস্টিক্স সহ অন্যান্য এবং বিবিএ সাবজেক্টগুলো এখানে কিন্তু রয়েছে। তো এইখানের বিবিএ সাবজেক্টের ফিনান্স, মার্কেটিং এবং হচ্ছে অ্যাকাউন্টিং এবং ম্যানেজমেন্ট, এই সাবজেক্ট চারটি সাবজেক্ট রয়েছে। এটার এই সাবজেক্টগুলো হচ্ছে বিবিএর জন্য সেরা সাবজেক্ট। তো এই ক্যাম্পাসটিতে যারা লেখাপড়া করেছেন, আমার পরিচিত অনেকেই এখানে পড়াশোনা করেছেন, আমি তাদের জন্য এই ভিডিওটি করা। বিশেষ করে হচ্ছে চট্টগ্রামের, এটি হচ্ছে চট্টগ্রাম কলেজের পরে এই সিটি কলেজটিতে বেশিরভাগ স্টুডেন্টরা পড়াশোনা করে, কারণ এটি চট্টগ্রাম শহরের প্রাণকেন্দ্রে, যেটি হচ্ছে রেল স্টেশনের পাশে এবং নিউ মার্কেটের পাশে, এছাড়া হচ্ছে সদরঘাটের পাশে এটি অবস্থিত। সদরঘাটের প্রবেশ পথের ডান পাশেই এই চট্টগ্রাম সরকারি সিটি কলেজটি হচ্ছে অবস্থিত।
এখানে প্রায় পনেরো থেকে আঠারো হাজার পর্যন্ত শিক্ষার্থী রয়েছে। আমরা প্রধান ফটক দেখতে পাচ্ছি এবং প্রধান ফটকের সামনে গেলে অনেকগুলো গাছ দেখতে পাবেন, যে গাছগুলো দেখার মতো গাছ রয়েছে সেই গাছগুলো, এবং সামনের যে রাস্তাটি সেই রাস্তাটিও পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা যখন গিয়েছিলাম তখন ঈদের পরে গিয়েছিলাম। এই রাস্তাটি হয়তো এভাবেই হচ্ছে নিরবিচ্ছিন্নভাবে যাতায়াতের একটি ব্যবস্থা থাকে। এই কলেজটিতে যারা সাবেক পড়েছেন এবং ভবিষ্যতে পড়বেন সবাই, এবং যারা পরিবার পরিজন রয়েছে, সাবেক অনেক স্টুডেন্ট রয়েছে, তারা আমাদের ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আমাদের হয়তো তথ্য কোনো জায়গায় হয়তো ভুল হতে পারে, সেই ভুলগুলো শুধরানোর চেষ্টা করবেন। আমরা শুধুমাত্র দেখাতে চেয়েছিলাম যে চট্টগ্রাম সিটি কলেজ একটি সুন্দর একটি কলেজ, সেই কলেজের নান্দনিক ক্যাম্পাসটি দেখলে আসলে মন ভরে যায়। আমরা দেখেছি ঢাকা সিটি কলেজ রয়েছে, কিন্তু চট্টগ্রাম সিটি কলেজের মতো এত সুন্দর পরিবেশ এবং সামনে সুন্দর একটি মাঠ রয়েছে এবং তাদের গেট এবং তাদের যে পরিবেশ এবং সিটি যেই মার্কেট, নিউ মার্কেট, নিউ মার্কেটের খুব কাছেই হচ্ছে এটি অবস্থিত এবং এখানে যাতায়াত ব্যবস্থা চরম সুন্দর এবং পিছনে অনেক আবাসিক রয়েছে। এখানে শিক্ষার্থীরা হচ্ছে আবাসিকের থেকে লেখাপড়া করতে পারে এবং হচ্ছে টিউশনি করে বিভিন্নভাবে এখানে লেখাপড়া করতে পারে। এবং সেই জন্য হচ্ছে এটি যেহেতু শহরের মধ্যে, এখানে প্রচুর স্টুডেন্ট লেখাপড়া করে, যেহেতু বিশ্ববিদ্যালয় হচ্ছে চট্টগ্রাম শহর থেকে অনেক দূরে এবং চট্টগ্রাম যে কলেজ রয়েছে সেটিও কিন্তু চট্টগ্রাম মূল শহর থেকে অনেক দূরে। সেই জন্য হচ্ছে চট্টগ্রাম সিটি কলেজটি চট্টগ্রামের শিক্ষার একটি প্রাণকেন্দ্র এবং এখানে প্রচুর মানুষ পড়াশোনা করে। আমরা দেখতে পাচ্ছি এই রাস্তা দিয়ে হচ্ছে সদরঘাটে যাতায়াত করে এবং এই রাস্তাটি হচ্ছে নিউ মার্কেট থেকে আসার রাস্তা। সেই রাস্তাটি আমরা দেখতে পাচ্ছি, রাস্তার পাশে দাঁড়ালেই চট্টগ্রাম সিটি কলেজের সেই ভবনটি দেখতে পারবে। সবাইকে ধন্যবাদ।